শিশুটির নাম আব্দুল্লাহ সাফওয়ান। এপ্রিলের উনিশ তারিখে জন্ম দু হাজার চব্বিশ সালের, মানে এই বছরের উনিশ তারিখে জন্মগ্রহণ করে শিশুটি। এবং শিশুটির মায়ের নাম হচ্ছে তুলি এবং বাবার নাম হচ্ছে সাইফুল ইসলাম। জন্মগ্রহণ করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে। দর্শক, এই শিশুটির জন্ম নেবার পর থেকেই একেবারে কান্নাকাটি অবস্থায় ছিল এবং তার গায়ে প্রচুর জ্বর ছিল। পরিবারের সন্দেহ হয় যে এরকমটা আসলে কেন হচ্ছে। পরিবার তখন নিয়ে যায় ওই হাসপাতালে, কিন্তু আশানুরূপ কোনো চিকিৎসা মেলেনি। যাই হোক, তারপরে শিশুটির যে নানি একবার তাকে ধরে দেখার পর দেখলো যে কোমরের কাছে কিছু একটা হাতে লাগছে, যেটা হচ্ছে একটা সুই। আপনি দেখলে অবাক হবেন যে এই যে সুইটা দেখছেন, এই সুইটা ওই বাচ্চা শিশুটির কোমরে ছিল এবং সে কারণেই বাচ্চা শিশুটির গায়ে প্রচণ্ড জ্বর ছিল এবং একটা মাস এই শিশুটি এই ভোগাটা ভুগেছে। দর্শক, আমাদের ক্লিনিকগুলোতে আমরা দেখেছি এরকমটা হর হামেশাই হচ্ছে। এবং বাচ্চার নানু যেটা বলল সেটা হচ্ছে যে তিনি সন্দেহ করছেন বাচ্চাটা যখন হয় তারপরে তাকে আইসিইউতে রাখা হয়, সেই বেডে হয়তো এরকম সূচ বা কিছু একটা ছিল অসাবধানতাবশত, সেখান থেকেই এই ঝামেলাটা হয় এবং বাচ্চা শিশুটির গায়ে ঢুকে যায়। এখন গায়ে ঢুকে যায় বা কিভাবে ঢুকেছে সেটা অবশ্যই তদন্তের ব্যাপার। যারা আছেন নিশ্চয়ই একটা তদন্ত কমিটি গঠন করবেন এবং সেই তদন্ত কমিটির মাধ্যমে এই যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। এটা আপনার আমার সন্তান হলে আমরা কি করতাম আসলে? এখানে মনে হয়েছে অবশ্যই অবহেলা একটা কারণ এখানে আমরা দেখতে পাই। তো এই ঘটনাগুলো কিন্তু আমাদের চারপাশে দর্শক আমরা দেখি প্রায়ই হয়, প্রায়শই এরকম ঝামেলাগুলো হয় আমাদের আশপাশে আমরা দেখি, কিন্তু আমরা দেখে কি করি, নীরব ভূমিকা পালন করি, কারণ এটা তো আসলে অন্য একটা সন্তানের হয়েছে, আমার সন্তানের হয়নি। কিন্তু কোন দিন যে আপনার সন্তানের হবে সেটা হয়তো আপনি এখনও বুঝতে পারছেন না, কিন্তু হতে কতক্ষণ, যখন আপনার হবে তখনও দেখবেন যে আশপাশের মানুষ না ছুটে আসবে না। ছুটে না আসার ফলেই দেখবেন যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমরা এই ব্যাপারটা নিয়ে আমাদের অনেক সোচ্চার হওয়া উচিত, আমাদের কথা বলা উচিত। যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত, ডাক্তার নার্স যারা রয়েছেন, কারণ একটা শিশুর জীবন নিয়ে এখানে প্রশ্ন আসছে। দর্শক, এরকমটা আমরা খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে সম্প্রতি আমরা দেখছি সুন্নতে খতনা করতে গিয়ে বিভিন্ন শিশুদের মারা যাচ্ছে। এরকমটা কিন্তু আগে ছিল না। ক্লিনিকগুলোতে এরকম যে ঘটনাগুলো ঘটছে, সিজার করার সময় হোক বা যে কোনো সময় হোক, একেবারে অসাবধানতাবশত কিছু কিছু কাজ হয়ে যাচ্ছে যা একেবারেই মানে গ্রহণযোগ্য না আসলে দর্শক। তো তুলি এবং সাইফুল দম্পতি যে সন্তান, এই যে সুফিয়ান, তার সাথে যেটা ঘটেছে এটা যে কোনো একটা সন্তানের জন্য হতে পারত। এক মাস বয়সী একটা শিশু, এই এই সাফওয়ান, সেই শিশুটির যে কষ্টটা পেয়েছে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে এত বড় একটা সুই যখন একটা শিশুর কোমরের মধ্যে থাকে, না তার উঠতে সে তো বলতে পারছে না আসলে তার কোথায় সমস্যা হচ্ছে। সে একটা মাস ধরে শিশুটি যন্ত্রণায় কাতরাচ্ছে, তার জ্বর উঠেছে। ওই বাবা মা আবার ওই হাসপাতালে নিয়ে গিয়েছিল, সেখানে নিয়ে যাওয়ার পর কিন্তু আসলে এই সন্তানটি ট্রিটমেন্ট ভালো পাননি, এটা কিন্তু তার পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা বলেছেন, জানিয়েছেন। তো আমরা চাই যে এই সমস্যাগুলো সমাধান হোক এবং বর্তমান যে স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন তিনি অনেক দক্ষ একজন ডাক্তার, তিনি স্বাস্থ্য খাতে এই সমস্যাগুলো খুব অচিরেই নিয়ন্ত্রণ করবেন এবং নিয়ন্ত্রণের মাধ্যমে তিনি স্বাস্থ্য খাতে ব্যাপক একটা উন্নয়ন ঘটাবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।